এবং জয়নগর loksabha কেন্দ্রের প্রার্থী প্রতিমা মণ্ডল। এবার ভোট প্রচারে school পড়ুয়াদের সামিল করা নিয়ে জোর বিতর্ক দেখা দিল Canning পূর্বে। রীতিমতো পিঠে ব্যাগ নিয়ে স্কুলের ইউনিফর্ম পরে এই গরমে বাচ্চাদের হাঁটতে দেখা গেল কয়েক কিলোমিটার। অভিযোগ, ছোট ছোট বাচ্চাদের মডেল হিসেবে ব্যবহার করছেন তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল ও Canning পূর্বের বিধায়ক shawkat molla.
দেখুন, স্কুলে ছাত্রছাত্রীরা কোথায় টিউশনে যাচ্ছিল তারা হয়তো পাঁচজন, এখনও তৃণমূল কংগ্রেসের সেই অবস্থা হয়নি। যে বিধানসভা থেকে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করতে হবে, এটা তো আমরা একটু অবাক হয়ে যাচ্ছি। আসলে এই ধরনের কথা বলে বাজার গরম করা ছাড়া বিরোধীদের তো কোনো কাজ নেই। এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করতে।
সূত্রের খবর, ভাঙড়ের বোদরা থেকে নিমতলা পর্যন্ত 3 কিলোমিটার পথ হাঁটতে হয় ছোট শিশুদের। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন বিরোধীরা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন পদযাত্রার মূল আয়োজক Canning পূর্বের বিধায়ক shawkat molla. বাইট। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.